আসসালামু আলাইকুম, আলফি বাংলা নিউজে আপনাকে স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের খবরটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
শেখ হাসিনার প্লট দুর্নীতি মামলার পরবর্তী শুনানি ৬ নভেম্বর। ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা বিএনপির, খালেদা জিয়া লড়বেন ৩ আসনে, তারেক রহমান একটিতে। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। আলোচনায় রেফারি হিসেবে প্রধান উপদেষ্টাকে চায় জামায়াত। ঝিনাইদহে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১৫, এলাকায় উত্তেজনা। ৫ দাবিতে ৬ নভেম্বর প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেবে জামায়াত সহ ৮ দল। মসজিদ নির্মাণকে কেন্দ্র করে জাজিরায় ককটেল ফাটিয়ে সংঘর্ষ, আহত ১০। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নিউটাউন প্রকল্পে প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা পৃথক মামলায় দুর্নীতি কর্মকর্তা আফনান জাহান কিয়াকে জেরা করা হয়েছে। একই সঙ্গে মামলার পরবর্তী শুনানির জন্য আগামী ৬ নভেম্বর দিন নির্ধারণ করছে আদালত। সোমবার ৩ নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ আদেশ দেন। গত ২৯ অক্টোবর আদালতে এই মামলায় আত্মসমর্পণ করেন রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম। তার আইনজীবী মোহাম্মদ শাহিনুর ইসলাম মামলাটির তদন্ত কর্মকর্তাকে জেরা করার সুযোগ পান। পরবর্তীতে ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের এজলাসে তদন্ত কর্মকর্তা আফনান জাহান কিয়াকে জেরা করেন। বিষয়টি বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন দুদকের আইনজীবী মইনুল হাসান। দুদকের অভিযোগ, রাজউকের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার যোগসাজশে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা পূর্বাচলের ২৭ নম্বর সেক্টরের কূটনৈতিক অঞ্চলে বিধিবহির্ভূতভাবে ৬টি ১০ কাঠা প্লট বরাদ্দ নিয়েছেন। বিধি অনুযায়ী তারা এসব প্লট পাওয়ার যোগ্য ছিলেন না। গত ২৫ মার্চ দুদক ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতে ৬টি মামলার অভিযোগপত্র জমা দেয়। পরে ৩১ জুলাই মোট ২৯ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয় এবং তাদের পলাতক হিসেবে তালিকাভুক্ত করা হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ এবং দিনাজপুর ৩ আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ৬ আসনে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর প্রতিদ্বন্দ্বিতা করবেন ঠাকুরগাঁও ১-এ। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন মির্জা ফখরুল আলমগীর। তিনি বলেন, যেসব আসনে প্রার্থী দেওয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসন শরিকদের ছাড়া হবে। প্রার্থী ঘোষণার আগে দুপুর ১২টা সাড়ে ১২টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় ৫ ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের শুরুতে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খান্দকার মোশাররফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল মঈন খান, গয়েশ্বর রায়, সেলিমা রহমান, নজরুল ইসলাম খান, AZM Zahid Hossain, Mirza Abbas, Hafiz Uddin প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া সংবাদ সম্মেলনে বিএনপির সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রামের হালিশহর সেনানিবাসের আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে AC and SA regiment of আর্টিলারির 44তম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বার্ষিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। AC and SA পৌঁছলে সেনাপ্রধানকে অভ্যর্থনা জানান আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি, 24 পদাতিক ডিভিশনের জিওসি এবং এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া এবং কমান্ডান্ট AC and S. আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানায়, সম্মেলনে সেনাপ্রধান উপস্থিত রেজিমেন্ট অফ আর্টিলারি ও আর্মি এয়ার ডিফেন্স কোরের সকল কমান্ডার ও অধিনায়ককে উদ্দেশ্য করে বক্তব্য দেন। তিনি উভয় কোরের গৌরবযুগী ঐতিহ্য এবং দেশসেবায় অবদানের কথা উল্লেখ করেন। একই সঙ্গে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকতে উভয় কোরের সদস্যদের প্রতি আহ্বান জানান তিনি। পরে রেজিমেন্ট অফ আর্টিলারি ও এয়ার ডিফেন্স কোরের অফিসারদের সঙ্গে মতবিনিময় করেন সেনাপ্রধান। এ সময় তিনি কোর দুটির প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি, মহাপরিচালক, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, 17 পদাতিক ডিভিশনের জিওসি এবং এরিয়া কমান্ডার সিলেট এরিয়া, 24 পদাতিক ডিভিশনের জিওসি এবং area commander Chattogram area, master general of the ordnance Bangladesh সেনাবাহিনী, chairman BEPZA, senior directing staff NDC, সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তা, কমান্ড্যান্ট AC and S, Bangladesh সেনাবাহিনীর সব আর্টিলারি ও এয়ার ডিফেন্স ব্রিগেডের কমান্ডার, আর্টিলারি ও এয়ার ডিফেন্স রেজিমেন্টগুলোর অধিনায়ক এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে মতভেদ কাটাতে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনার যে প্রস্তাব দিয়েছে উপদেষ্টা পরিষদ, তাকে স্বাগত জানিয়েছে জামায়াতে ইসলামী। তবে এই আলোচনার জন্য একজন রেফারির অভাব হতে পারে বলে মনে করছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই, কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নেই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেজন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টাদের পক্ষ থেকে, বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো, এটা আমি আশা করি।
সোমবার অন্তরীণ সরকারের উপদেষ্টা পরিষদের সংবাদ সম্মেলনের পরপরই সমমনা আটটি দলের শীর্ষ নেতাদের নিয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকের এক প্রশ্নে আবদুল্লাহ তাহের একথা বলেন। রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন হয়। এর আগে উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভায় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতনৈক্যে উদ্বেগ প্রকাশ করা হয়। এরপর সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সরকার আর আলোচনার উদ্যোগ নেবে না। রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার কথা বলা হয় আসিফ নজরুলের পক্ষ থেকে। আসিফ নজরুল বলেন, দলগুলো যদি এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে না পারে, তাহলে সরকার তার মতো করে সিদ্ধান্ত নেবে। জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ দিয়েছে, নিজেদের দায়িত্ব শেষ করেছে জাতীয় ঐক্যমত কমিশন, তাতে গণভোটের সময়সহ কয়েকটি বিষয়ে বিএনপি এবং জামায়াত ইসলামী বিপরীত অবস্থানে রয়েছে। তাদের সঙ্গে কিছু বিষয়ে ভিন্নমত রয়েছে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির। আধিপত্য বিস্তার নিয়ে অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে ঝিনাইদহে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। আজ সোমবার সকাল ৮:৩০টার দিকে সদর উপজেলার কলামনখালী বাজারে জেলা বিএনপির সভাপতি এবং সাবেক ইউপি চেয়ারম্যান আসাদ চৌধুরী ও আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ নেতা মাসুদ জোয়ারদার পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের মধ্যে আব্দুর রহিম মোল্লা, বিসারত জোয়ারদার, হাশেম আলী, গোলাম রসুল সুরুজ, ইয়ালিদ সহ ১০ জনকে ঝিনাইদহের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। সদর হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক সুলতানা মেফতাহুল জান্নাত জানান, আহত ব্যক্তিদের শরীরে ধারালো অস্ত্র ও ইটের আঘাতের ক্ষত আছে, তবে তাদের শারীরিক অবস্থা শঙ্কামুক্ত। স্থানীয় লোকজন বলেন, সদর উপজেলার কলামনখালী এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে জেলা বিএনপির সভাপতি এবং দোগাছি ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান আসাদ চৌধুরী পক্ষের সঙ্গে মাসুদ জোয়ারদার ও নাইম পক্ষের সমর্থকদের বিরোধ ছিল। এসব নিয়ে কয়েকদিন আগে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডার সৃষ্টি হয়েছিল। এসবের জেরে আজ সকালে বাজারে উভয় পক্ষের সমর্থকরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে উভয় পক্ষের অন্তত ১৫ জন আহত হন। ঝিনাইদহের সদর থানার ওসি অপারেশন শামসিদ জোহা বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে। হাসপাতালে চিকিৎসারত বিশারদ জোয়ারদার বলেন, মাসুদ পক্ষের লোক গ্রামের উত্তরপাড়ার আসাদ পক্ষের কিছু মানুষকে বাড়ি থেকে বের করে দেন। এছাড়া আমিরুল নামে এক ব্যক্তিকে মেরে পা ভেঙে দেন। এই নিয়ে মীমাংসা করার কথা বলল নেতারা কারো কথা শোনেন না। এরই জেরে সকালে বাজারে দুই পক্ষে সংঘর্ষ হয়। বিশারদ সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ ৫ দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা জামায়াত ইসলামী সহ ৮টি ইসলামী দল ৬ নভেম্বর অন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দেবে। সোমবার ৮টি দলের শীর্ষ নেতাদের নিয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে নতুন এই কর্মসূচি ঘোষণা করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন হয়। মামুনুল হক বলেন, ৬ নভেম্বর ১১টায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গণমিছিল করা হবে। তবে সরকার দাবি মেনে না নিলে তারা ১১ নভেম্বর ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবেন। এই দলগুলোর ৫ দাবি হল জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে বা উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার, জরপরির দোষারান্তক ও ইনসুনাঙ্গীদের কার্যক্রম নিষিদ্ধ করা। সংশোধিত আরপিআর পক্ষে অবস্থান নিল, এর বিরোধিতা করছে বিএনপি। তাদের আপত্তি, জোটের ক্ষেত্রে এক দলের প্রতীক অন্য দল ব্যবহার বন্ধ করা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিজের ঐক্যমত কমিশন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দিয়েছে, তাতে উদ্বেগ প্রকাশ করে অন্তরীণ সরকার আজ সংবাদ সম্মেলনে দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে মতৈক্যে আসতে বলা হয়েছে। এক সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া সারা না হলে সরকার সিদ্ধান্ত নেবে বলা হয়েছে। শরীয়তপুরের জাজিরার নাওডোবাতে মসজিদ নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় তারা অন্তত 50টি ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের প্রায় তিনজন আহত হয়েছেন। হাসিতল মদিল সোমবার পড়া সংঘর্ষ। জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক সুলতানা মেফতাহুল জান্নাত জানান, আহত ব্যক্তিদের শরীরে ধারালো অস্ত্র ও ইটের আঘাতের ক্ষত আছে, তবে তাদের শারীরিক অবস্থা শঙ্কামুক্ত। শরীয়তপুরের পদ্মা সেতুর উত্তর পশ্চিম 2 কিলোমিটার পূর্বে পদ্মা সেতু পুনর্বাসন এলাকা অবস্থিত। ওই এলাকাটি নাওডাবা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত। ওই ওয়ার্ডের মেম্বার আরিফুল ইসলাম এবং সাবেক মেম্বার কাশিম ব্যাপারীর মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ আছে। পুনর্বাসন এলাকায় একটি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে ওই দুই পক্ষের মধ্যে আজ দুপুর 1টার দিকে ঝগড়া বাঁধে। পরে দুপুর 1টা 30 মিনিটের দিকে দুই পক্ষের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষের সময় দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র, রামদা, ঢাল, সরকি নিয়ে একে অপরকে ধাওয়া করেন। ওই সময় দুই পক্ষের লোকজন অন্তত 50টি ককটেলের বিস্ফোরণ ঘটান। মাসুদ গোলালের আরিফুল ব্রিজ মেম্বার ঘতের বেলাকা আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিএনপি সভাপতি এবং সাবেকপুর চেয়ারম্যান ব্যাপারীদের বিভিন্ন ছিল। এসব নিয়ে কয়েকদিন আগে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডার সৃষ্টি হয়েছিল। এরই জেরে সকালে বাজারে দুই পক্ষের সমর্থকরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে সংঘর্ষ জড়িয়ে পড়েন। এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়। ঝিনাইদহের সদর থানার ওসি শামসুজ্জোহা বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে এলাকায় এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে। চিকিৎসারত বিশারদ জোয়ারদার বলেন, মাসুদ পক্ষের লোক গ্রামের উত্তরপাড়ার আসাদ পক্ষের কিছু মানুষকে বাড়ি থেকে বের করে দেন। এছাড়া আমিরুল নামে এক ব্যক্তিকে মেরে পা ভেঙে দেন। এই নিয়ে মীমাংসা করার কথা বললেও নেতারা কারো কথা শুনেন না। এরই জেরে সকালে বাজারে দুই পক্ষের সংঘর্ষ হয়।